Hello everyone, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে বুধবার, বাজে বিকেল সাড়ে পাঁচটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। ছাদের এই ফাঁকা জায়গাগুলো দিয়ে এত জলের ঝাপটা এসছে, পুরো ছাদটাই ভিজে বলতে পারো। সারাটা দিন রান্নাবান্নাও সেরকম কিছু ছিল না। গতকালকে তো কাতলা মাছ সেই আলু দিয়ে বানিয়েছিলাম, তো মা মাটন দেওয়াতে দুপুরবেলাতে তো সেই মাটন আর ভাত খেয়েছিলাম। সেই কাতলা মাছটা আজকে দুপুরে আমরা খেয়েছি। এখন শীতের একটা আমেজ এসেই গেছে। বিকালবেলা সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ থেকেই বাইরেটা পুরো অন্ধকার হয়ে যায়, ওই রাতটা বড় হয়ে যাচ্ছে আর কি। সাড়ে পাঁচটা নাগাদ সন্ধে টন্ধে লাগিয়ে দিলাম। দুপুরবেলাতে ভাত টাত খাওয়ার পরে বেশ একটুখানি সময় ধরে ঘুমিয়েছি। ওই যে ঠান্ডা ঠান্ডা একটা আমেজ রয়েছে তো, বেশ অনেকক্ষণ ধরে ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে জামা কাপড় টাপড় ছেড়ে নিয়ে তারপরে সন্ধে টন্ধে লাগিয়ে এই ঘরে এসে বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আজকে আর কাছাকাছি কিছুই করিনি, কারণ যে পরিমাণ বৃষ্টি হয়েছে শুকাতো না। আর এই বৃষ্টির মধ্যে ছাদ ভিজে আর ছাদের দড়িতে যদি ভেজা জামা কাপড় মেলা থাকতো, যাতায়াত করতেও আমাদের খুবই অসুবিধা হতো। আমরা যে যেমন জায়গাতে থাকি, আমাদের যেমন পরিস্থিতি সেরকম পরিস্থিতি বুঝেই নিজেদের সংসারের কাজকর্মটা গোছানো উচিত। অনেক মানুষই হয়তো অনেক রকম অনেক কথা বলবেন, কিন্তু তা বললে তো আমাদের চলবে না। আমাদের সুবিধা অনুযায়ী নিজেদেরকে কাজকর্মগুলো গুছিয়ে নিতে হবে। সংসার জায়গাটা কিন্তু খুব ভালোবাসার জায়গা। ভালোবাসা না থাকলে কোনো কাজই পারফেক্টলি করা যায় না। আর অগোছালোভাবে কাজ করা মানে ওই দায়সারা বলতে পারো, সেভাবে কাজ করা আর ভালোবাসার সাথে কোনো একটা কাজ করা, সেটার মধ্যে কিন্তু অনেকটা ফারাক আছে। কাজ দেখলে বা কাজের ধরন দেখলেই সেটা খুব ভালোভাবে বোঝা যায়। সংসারে থাকতে গেলে অনেক সময় অনেক রকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়। সবটাই কি ভালো হয় তা তো নয়, ভালো খারাপ মিশিয়ে কিন্তু আমাদের দিনটা চলে। তবুও আমরা আশা করি যেন সকলের দিনটা ভালোভাবে কাটে, সমস্ত কাজ যেন সঠিকভাবে আমরা করতে পারি। আমরা যেমনটা চাই সবসময় সমস্ত পরিস্থিতিটা কি সেরকমটা হয়? তেমনটা তো নয়। কখনো সখনো তো একটু এদিক ওদিক গণ্ডগোল তো হয়েই যায়।
এই সময়তে ভেঙে না পড়ে নিজের মনকে শক্ত রেখে পজিটিভিটির সাথে সামনের দিকে এগিয়ে চলতে হয়। আজকে দিনটা খারাপ আছে, আগামীকাল যে খারাপ থাকবে এমনটা তো নাও হতে পারে, কিন্তু সেই খারাপটাকেই ধরে যদি আমরা বসে থাকি তাহলে আগামীকালের ভালো হওয়ার সময়টাও কিন্তু নষ্ট হয়ে যাবে। কোথাও একটা পড়েছিলাম, অতীতের সময়টা খুব কষ্টের মধ্যে দিয়ে কেটেছে, সেই কষ্টটাকে আঁকড়ে ধরে নিয়ে যদি আমরা বর্তমানে দিনগুলোও কাটাই তাহলে তো বর্তমানটাও খারাপ হয়ে যাবে। অতীতে যা হয়েছে সেটা পিছন ছেড়ে দিয়ে সামনের দিকে এগিয়ে চলতে হয়। ভবিষ্যৎ তো কারোর জানা নেই, তাই না? সন্ধে টন্ধে তো লাগিয়ে দিয়েছি, বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপরেই বাবু ফোন করে বলল আমার আর মেয়ের জন্য চারটে সিঙ্গারা ও ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছে। ওই ব্যাগটা আমাদের কি বলতো, বারবার ওই একতলা তিনতলা করতে হয় না, নিচ থেকে এসে ব্যাগের মধ্যে কিছু দিয়ে দেয়, আমি তিনতলা থেকে টেনে তুলে নিই, ভীষণই সুবিধা হয়। আর আমার বাড়িটা যেহেতু বহু পুরনো, সেই জন্য সিঁড়িতে কোনো রেলিং নেই, নিচে নামতে উঠতে কিন্তু বারবার ওই রেলিং না থাকলে একটা সাপোর্ট পাওয়া যায় না, তো সেই জন্য খুবই কষ্ট হয়। আর তিনতলায় তো আমার সমস্ত রকম ব্যবস্থা যেহেতু করা আছে, নিচে আমার নামতে লাগে না, ওই একবার নিচে নামতে উঠতে গেলে পরে অনেকটাই হাঁপিয়ে পড়ি। এই সমস্ত ব্যাপারটাই কিন্তু অভ্যাসের, আমার একদমই অভ্যাস নেই, প্রয়োজন পড়ে না নিচে নামার, খুব দরকার থাকলে তখনই তো বাইরে বেরোই, সেটা তো তোমরা ভ্লগের মধ্যে দিয়ে দেখতেই পাও, যখন যেরকম দরকার আমি তখন সেরকমভাবে বেরোচ্ছি। আর এদিকে বাবু কতবার যে সারাদিনে তিনতলা একতলা করে তার কোনো হিসাব নেই, শুধু যে খালি হাতে উঠছে নামছে তাও কিন্তু নয়, ব্যাগ ভর্তি বাজার নিয়েও উঠছে, মুদির জিনিস নিয়েও উঠছে। তো যাই হোক, সন্ধেবেলাতে তো চাটা বানিয়েছিলাম, একটু লিকার চা করে নিয়েছিলাম লেবু দিয়ে, আর সিঙ্গারা আর মুড়ি খেয়েছি। আর এখন আবার চলে এসেছি রান্নাঘরে, কিছু কিছু জিনিস খালি ছিল সেইগুলোকে ভরে নিলাম। তো আগামী দিনে রান্না করতে সুবিধা হয় যে কাজগুলো আমি রাত্রিবেলাতেই গুছিয়ে রাখি। মশলার পাত্রতে শুকনো লঙ্কা আর তেজপাতাটা খালি হয়ে গিয়েছিল, ওটা ভরে নিলাম। একটু পাঁচফোড়ন আর একটু সাদা জিরে ঢেলে নিলাম। খেজুরের কন্টেনারটা খালি হয়ে গেছিলো, খেজুর আনা হয়েছে সেটা রাখলাম, বিস্কিটটাও ঢেলে নিলাম। চলে এসেছি রাতের রান্নাতে। ওই যে পনিরটা রেখেছিলাম সেই পনিরটা দিয়ে আজকে চিলি পনির করব আর রুটি। রুটিটাতে একটু তেল মাখিয়ে ওই পরোটা মতো করে নেব। আমার গতকালের ব্লগে পিঙ্কি দত্তা পাল, তুমি আমাকে বলেছ যে এক কথায় খুব ভালো লেগেছে তোমার ব্লগটা, ব্লগ থেকে অনেক কিছু শেখার আছে। অসংখ্য ধন্যবাদ বন্ধু আমার পাশে থাকার জন্য, অনেকটা ভালোবাসা রইল। কবিতার কথা ব্লগ থেকে আমাকে দিদিভাই কমেন্ট করেছো যে ঠিক কথা, মাংস থাকলে আর কিছুই লাগে না। হ্যাঁ গো দিদিভাই, একদম ঠিক বলেছো। আমার বাড়িতে আমি বিয়ে হয়ে এসে থেকেই দেখছি এই বাবু আর মেয়ে এরা দুজনেই যদি মাংস, সে চিকেন হোক মাটন হোক যাই হোক না কেন, আর কোনো কিছু থাকলেও খায় না। তাই আমি এখন বানানোটাই ছেড়ে দিয়েছি, ওই পাশে একটুখানি খালি স্যালাডটা কেটে নিই।
ধন্যবাদ দিদিভাই আমাকে কমেন্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। বৈশালীনা দিদিভাই আমাকে কমেন্ট করেছো, খুব সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন ভ্লগ, খুব ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই আমাকে কমেন্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। অনেকটা ভালোবাসা রইল দিদিভাই তোমার জন্য। জলি রয় দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছে সাংসারিক কাজকর্মের মধ্যে দিয়ে ভ্লগটা খুব ভালো লেগেছে। অনেকটা ভালোবাসা জানাই দিদিভাই তোমাকে। এছাড়া প্রাণ যা চায়, ডোরি দাস, সোহিনী সমাদ্দার, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এই মুহূর্তে খাবারটা বানানো তো হয়েই গেছে, আমাদের তিনজনেরই খাবার খাওয়া হয়ে গেছে। যেটুকুনি যা বাসন ছিল ডিশওয়াশারে ভরে দিয়ে ভালো করে রাত্রিবেলাতে কাউন্টার টপটা পরিষ্কার করে নিচ্ছি। দিনের বেলাতে যাই করি না কেন, রাতের বেলাতে আমি কাউন্টার টপ ভালো করে পরিষ্কার করি। আর সন্ধেবেলার কাজকর্ম তো তেমনটা বেশি থাকে না, যেটুকুনি যা ছিল তাই নিয়ে আজকের ভ্লগটা অনেকটাই ছোট হয়ে গেছে। এক্সট্রা বাড়াবোটা কেমন করে, সংসারে যেমন কাজকর্ম তেমনটা দিয়েই তো ভ্লগ বানাই। সুতরাং আজকের সন্ধেবেলাটা যেরকমটা কাজকর্ম ছিল সেটা নিয়েই ভ্লগটা করলাম। তো এই ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।